নমস্কার বন্ধুরা, আমি Rajesh, Flower Fantasy YouTube channel আপনাদের স্বাগত। আজকে আপনাদের দেখাবো শীতকালীন অর্থাৎ মরশুমি ফুলের সেরা 20টি ভ্যারাইটি কোনগুলো। এই যে বাগানে এসেছি, প্রাণগোপালদার বাগান, প্রায় 1100 প্লাস সিজন ফ্লাওয়ার আছে দাদার কাছে। এর মধ্যে সেরা 20টি ভ্যারাইটি কোনগুলো সেইগুলো আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে থাকুন। নমস্কার দাদা, কী নাম আপনার?
বলুন। নমস্কার, প্রাণ গোপাল দত্ত।
প্রাণগোপাল দত্ত। কোথায় ভিডিও করছি আমরা?
আমরা এখন ভিডিও করছি মিল্কিপাড়া, চুনাখালী, নিমতলা, বহরমপুরের কাছেই।
বহরমপুরের কাছেই। কাছেই। আচ্ছা, আপনার কাছে আমার একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে শীতকালীন যে ফুল, মরশুমি ফুল মানে সিজন ফ্লাওয়ার, এই নিয়ে কোনটা লাগাবে মানুষ একটু দ্বিধা বিভক্ত হয়ে থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো আপনার কাছে আমার প্রশ্ন যে সেরা 20
হুম
সিজন ফ্লাওয়ার কোনগুলো, সেগুলো যদি কাইন্ডলি একটু বলে দেন দর্শক বন্ধুদের জন্য, তাহলে আগামী বছর যে শীতের মরশুম আসবে তখন তাদের নির্বাচন করা সুবিধা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সেই হিসাবে আপনার চোখে সেরা 20 সিজন ফ্লাওয়ার যদি একটু বলেন। আচ্ছা, প্রথমে কোনটা আসবে?
আপনি যে কোশ্চেন, প্রথমে সবার আগে বলবো, আপনি যে কোশ্চেনটা করেছেন খুবই ভালো কোশ্চেন। যে লোকজন যারা নতুন করবে বা যারা আপনার হচ্ছে করেছে, সেগুলো আগে, এই গাছগুলো আগে সবার আগে সামনে রাখবে তারা। সবার ফার্স্ট হচ্ছে আপনি পিটুনিয়া।
পিটুনিয়া
মানে এটাতে কি বলুন দেখি, শুধু জলটা একটু মেনটেন করে করবে লাগানোর পরে, তাছাড়া আপনার একবার গাছ স্ট্যান্ড করে গেলে পরে আর চিন্তা নেই, প্রচুর ফুল দিবে, প্রচুর।
প্রচুর ফুল দেবে,
এই যে আপনি শুরু হলো ফুল দেওয়া শুরু হয়েছে, মানে অলরেডি হয়ে গেছে, আপনার মার্চ মাসের লাস্ট এপ্রিল পর্যন্ত চলবে ফুল।
এপ্রিল পর্যন্ত ফুল দেবে, প্রচুর পরিমাণে ফুল দেয়।
হ্যাঁ, প্রচুর ফুল। ফার্স্ট ফুল হচ্ছে আপনার পিটুনিয়া, সেকেন্ড আপনার হচ্ছে প্যানজি। এই যে দেখুন প্যানজিকে ফুল দিবে, ফুল দেওয়া থেকে শুরু করবে, গাছ বড় হবে, ফুলও দিবে, গাছ বড় হবে।
আচ্ছা, বড় হবে। আচ্ছা, দু নম্বরে কী নাম বলছেন আপনি?
প্যানজি।
প্যানজি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এর সৌন্দর্য, প্যানজির অপরিসীম সৌন্দর্য, প্রচুর পরিমাণে ফুল দেয় প্যানজি।
হ্যাঁ হ্যাঁ হুম।
দাদা, 3 নম্বরে কোনটাকে রাখবেন?
3 নম্বরে গেঁদা।
গেঁদা,
হ্যাঁ, বাগানের, এটা হচ্ছে বাগানের রানী মোট কথায় একদম।
বাগানের রানী, গেঁদাকে বাগানের রানী বলা হয়।
কারণ গেঁদা গাছ যদি সিজন আপনার না থাকে তাহলে আপনার বাগান ফাঁকা।
বাগান ফাঁকা, এর সৌন্দর্য অপরিসীম।
অবশ্যই আমার এখানে দেখুন 3 রকম ভ্যারাইটি অলরেডি আছেই।
আচ্ছা, 3 রকম ভ্যারাইটি,
হ্যাঁ, 3 রকম আছে। কালার, ফুলের কালার দেখলেই বুঝতে পারবেন। এখানে আছে, হ্যাঁ, ইনকা আছে, সোবারজিন আছে, আর হচ্ছে এটা বকেটের মধ্যে পড়ছে এটা।
প্রচুর পরিমাণে ফুল দেয়, বকেটের মধ্যে পড়ছে।
হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন কি পরিমাণে গাঁদা ফুল ফুটে আছে। তাহলে আপনারা শুনতে পেলেন 3 নম্বরে উনি গাঁদাকে রাখছেন।
হুম।
দাদা 4 নম্বর আপনি কাকে রাখবেন?
4 নম্বরে রাখবো আমি এই যে সালভিয়া।
সালভিয়া। সালভিয়া তো প্রচুর পরিমাণে ফুল,
প্রচুর, সবচেয়ে বড় কথা একটা ফুল থেকে আপনি একটা দেখেন কটা করে সাইডে বেরিয়েছে, প্রচুর প্রচুর।
প্রচুর পরিমাণে
আর একটা যখন যদি আপনি টবে লাগান, টবে লাগালে কি গোটা টবটা ভর্তি হয়ে যাবে আপনার একদম।
টপটা ভর্তি হয়ে যাবে।
সালভিয়াকে আমি রাখবো 4 নম্বরে।
তারপরে কাকে রাখবেন?
তারপরে রাখবো এই যে এই গাছটা দেখছেন, এটা হচ্ছে ফ্লক্স।
ফক্স।
ফ্লক্স এটার একটা বৈশিষ্ট্য হচ্ছে গাছটা প্রচুর দিন ফুল দেয়, প্রচুর দিন। বিভিন্ন ভ্যারাইটির কালার আছে এখানটা, সব রকম কালারে মিক্সড করে লাগানো আছে।
সৌন্দর্য অপরিসীম,
অসাধারণ। দেখুন আপনি থোকা দেখুন না, ফুলের থোকাগুলো দেখুন, আর অনেক দিন থাকে, মানে এক একটা ফুলের থোকা মানে অনেক দিন ধরে ফুল দেয় এটা।
শুকিয়ে যায় না,
না মানে এটা রাখতে এই কারণের জন্য 5 নম্বরে রাখতে বলছি, হ্যাঁ এটা যে কিসের জন্য অনেক দিন ফুল দিবে এটা।
তাড়াতাড়ি শুকায় না। 5 নম্বর এটাকে অনেক দিন ফুল দেবে। অসম্ভব সুন্দর দেখতেই পাচ্ছেন বন্ধুরা আপনারা। 6 নম্বরে কাকে রাখবেন দাদা?
এই যে আপনি এটা হচ্ছে চন্দ্রমল্লিকার বল ভ্যারাইটি, এটা এখানে এটা এটা আছে, এটা একটা এটা আছে কোয়ালিটি।
বল ভ্যারাইটি।
এই যে এখানে এটা দেখুন বল ভ্যারাইটি। তবে এইটার বল ভ্যারাইটির একটা বলছি, সবাই যখন লাগাবেন এর মানে মোটামুটি আপনি সেপ্টেম্বরের মাঝামাঝি থেকে শুরু করতে হবে লাগানো কিন্তু, কারণ এটা একটু টাইম লাগে, নাহলে পরে গাছ আপনার একটা গাছে গ্রোথ আসবে না, আপনার ফুলটাও বড় হবে না।
আচ্ছা, বড় হবে না। আর সিঙ্গেল ফুল নিলে পরে অনেকটা বড় ফুল
আর সিঙ্গেল সিঙ্গেল ফুল নিয়ে যখন নেবেন, আমি যেমন কি এগুলো গাছ সাইডের ডালগুলো কাটেনি, একটা এই ডালগুলো ভেঙে দেবেন, দিয়ে একটাই ফুল রাখবেন, অনেক বড় হবে, আরও বড় হবে ফুলটা।
বড় হবে।
হ্যাঁ এটা বলের স্পাইডার ভ্যারাইটি।
এটা স্পাইডার ভ্যারাইটি। বিভিন্ন রকম ভ্যারাইটি আছে বন্ধুরা, তার মধ্যে এটা আমরা দেখতে পাচ্ছি স্পাইডার ভ্যারাইটি। দাদা 7 নম্বরে কাকে রাখবেন?
7 নম্বরে আমি রাখবো এটা দেখছেন, এটা হচ্ছে ভারবেনা।
ভারবে না।
শুধু কালারটা দেখুন, এই যে একটা, এটা একটা গাছ প্রথম অবস্থায় খুবই ছোট থাকে, যখনই আপনি কিছুদিন পর থেকে গ্রোথ শুরু হয়ে যায়। এ দেখুন ভ্যারাইটিস কালার দেখুন,
আচ্ছা, আছে তো প্রচুর পরিমাণে আপনার কাছে।
প্রচুর প্রচুর। আমার তো আমার ভারবেনা 45টা মতো লাগানো আছে।
ভারবে না,
এই যে এইখানে কালারটা দেখুন, এই কালারটা, এটা এটা, এই যে এখানে এখানে লালের ভ্যারাইটি দেখুন।
অসম্ভব সুন্দর। লালও তো অনেক রকমের লাল আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লালটা এখানে দেখলে দেখলাম এখানে আপনি 1 2 3 রকম পাচ্ছেন।
মানে বিভিন্ন কালারের ভারবে না কিন্তু আছে।
হ্যাঁ
দাদা 8 নম্বরে কাকে রাখবেন?
8 নম্বরে আমি রাখবো আপনার সিনেরিয়া।
সিনেরিয়া।
এটা অনেক কালার, এটা একটা দেখছেন সামনে আর শুকিয়ে গেছে অনেক দিন হলো, এটা দেখুন,
সিনেরিয়ারও কিন্তু অনেকগুলো কালার হয়, তাই না? আচ্ছা, এটা খুব সুন্দর হয়েছে সিনেরিয়া,
এটা সবচেয়ে বড় অনেক দিন ফুল থাকে এটা।
অনেকদিন ফুল থাকে। এরপরে কাকে রাখবেন দাদা?
এরপরে রাখবো এটা হচ্ছে অ্যান্টিনিয়াম।
অ্যান্টিনিয়াম।
অ্যান্টিনিয়ামের আপনার দুটো ভ্যারাইটি হয়, এটা হচ্ছে একটা ভ্যারাইটি বলতে এটা হচ্ছে ডুয়া প্রজাতির হচ্ছে গাছ ছোট, দেখুন ফুলের থোকা দেখুন কটা করে, এক একটা গাছে নিয়ার অ্যাবাউট 10টা করে।
আচ্ছা আচ্ছা, প্রচুর পরিমাণ ফুল আছে।
এটা আমি 9 নম্বরে রাখছি এটাকে।
9 নম্বরে রাখছেন।
হ্যাঁ কালার দেখুন, কালার কম্বিনেশনটা।
প্রচুর রকমের কালার হয় এটাও কিন্তু।
তিনটে চারটে।
আগে আমরা শর্ট ভ্যারাইটি দেখলাম, এবার এটা হচ্ছে টল ভ্যারাইটি।
এবার এই এটা হচ্ছে টল ভ্যারাইটি, টল ভ্যারাইটি থোকা। এটা এটা দেখুন, এটা হচ্ছে অ্যান্টিনামের টল ভ্যারাইটি, কিন্তু থোকা।
আচ্ছা,
এটা ফুলটা দেখুন, ফুল, এগুলো কিছু ফুল এসছে, এই যে হ্যাঁ অনেকগুলো স্টিকের মতো বেরিয়েছে।
প্রচুর পরিমাণে ফুল, একটা টবে অনেকগুলো শাখা পোশাখা বেরিয়েছে।
এটা দেখুন সামনে মাটিতে লাগানো আছে, এখন এটা ফুল আসেনি,
মাটিতেও লাগানো আছে দাদা, এখনও ফুল আসেনি।
ফুল আসেনি এটা।
9 নম্বরে কাকে রাখবেন দাদা?
9 নম্বরে ম্যাজিক চাম। ম্যাজিক চামের একটা জিনিস দেখুন, গাছের ফুল আজকে থেকে শুরু হয়নি আসা, অনেক দিন ধরে ফুল শুরু হয়েছে।
ম্যাজিক,
আর কালার ভ্যারাইটি দেখুন, গাছের ঝোপালো গাছ একবারে,
খুব ঝোপালো গাছ কিন্তু আপনার, আর প্রত্যেকটা গাছের সাইজ কিন্তু একই রকম, একই সঙ্গে লাগিয়েছেন সবগুলো,
একই সাইজ, একই সাইজ, সব একই সঙ্গে লাগানো।
কালারও অনেক থাকে।
হ্যাঁ, এটা ভ্যারাইটিস কালার।
11 নম্বরে কাকে রাখবেন দাদা?
11 নম্বরে এটা দেখুন অস্ট্রেলিয়ান পার্মা ব্লু আর হোয়াইট, এটা দুটো কম্বিনেশন আছে।
আচ্ছা,
গাছগুলো দেখুন, এগুলো অসাধারণ, দেখে মনে হচ্ছে প্লাস্টিক ফুল।
খুব
দেখুন,
আর অসম্ভব সুন্দর,
হ্যাঁ অসম্ভব সুন্দর দেখে।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, অসম্ভব সুন্দর এবং প্রচুর পরিমাণে ফুল দেয় কিন্তু প্রত্যেকটা গাছে, এবং অটোমেটিক কিন্তু এই গাছ ঝোপালো আকার ধারণ করে।
প্রথমে আগে ডুয়াপটা ইয়ে করে
এরপরে কাকে রাখবেন?
এরপরে রাখবো আমি এই যে স্টক।
স্টক।
এই গাছের একটা সবচেয়ে বড় বৈশিষ্ট্য বলছি, এটা হচ্ছে টল ভ্যারাইটি স্টক।
আচ্ছা
এটা আরেকটা হয় ডুয়াপ, ঠিক আছে। এটা আমি আগে প্রথমে ইয়ে টল যেটা আছে টলটা দেখাচ্ছি। এটার বৈশিষ্ট্য হচ্ছে এই সাদা ফুলগুলোর অসাধারণ সেন্ট হয় সন্ধ্যের পর থেকে।
আচ্ছা, তাহলে গন্ধযুক্ত ফুল এটা
আপনি হ্যাঁ গন্ধযুক্ত, এটা একমাত্র সিজন ফ্লাওয়ারের মধ্যে আমি এটাই পেয়েছি গন্ধযুক্ত। আর সবচেয়ে বড় কথা, এটা ফুল যদি আপনি লাগানোর পরে ফুল হবে, আপনি ঘরের মধ্যে রাখেন, গোটা ঘর সেন্ট হয়ে যাবে।
সেন্ট হয়ে যাবে। তাহলে বন্ধুরা বুঝতে পারছেন, এটা কিন্তু খুব সুন্দর একটা ভ্যারাইটি
এটার আরেকটা ভ্যারাইটি আছে, ডুয়াপ আছে, ডুয়াপটা আপনাদের দেখাচ্ছি, ভ্যারাইটিস কালার।
দেখাচ্ছে।
এই দেখুন ডুয়াপের আরেকটা ভ্যারাইটি বলছি, এই দেখুন, এই দেখুন ডুয়াপ কালার।
ডুয়াপে কি গন্ধ থাকে?
হ্যাঁ ডুয়াপে কিছু কিছুতে গন্ধ আছে, যেমন এই যে সাদা এটাতে গন্ধ আছে, আপনার এটাতে গন্ধ আছে।
কিছু কিছুতে গন্ধ আছে। এটা কত ইঞ্চি টবে?
এটা আমরা আপনার কোনোটা আছে আপনার 9 ইঞ্চি মানে 10 ইঞ্চি ধরুন, কোনোটাতে আপনার 8 ইঞ্চি আছে।
আচ্ছা, এরপর আপনি কাকে রাখবেন দাদা?
এরপরে রাখবো আমি এ দেখুন সামনে অ্যালিসিয়াম, এ দেখুন পুরো সাদা। আপনি হ্যাঁ, আপনি সবচেয়ে ভালো হয় একটা ছোট টবের মধ্যে বা ফ্ল্যাট টবে আপনি যদি 3-4টে একসঙ্গে লাগান, পুরো দেখে রাখবেন, মনে হচ্ছে একটা সাদা কিছু পড়ে আছে।
পুরো সাদা পড়ে আছে, বরফ পড়ে আছে যেন শীতের দেশে।
হ্যাঁ বড় পড়ে আছে মনে হচ্ছে, মনে হবে একবারে।
দাদা 13 নম্বরে কাকে রাখবেন?
13 রকমের রাখবো এই যে মাছি গাঁদা, এই ফুলটা ফোটা মোটামুটি 7 দিনের উপরে হয়ে গেল।
মাছি গাঁদা,
এখন দেখুন ফুলের এখনো কিছু হয়নি, অসাধারণ, এখনো ফুল ফুটছে, শুকায়নি ফুল এখনো।
গ্লেজ কিন্তু খুব সুন্দর। তাহলে বন্ধুরা আপনারা মাছি গাঁদাও কিন্তু করতে পারেন, দেখুন, এবং খুব সুন্দর ঝোপালো হয়েছে, এটা ভর্তি হয়ে যাবে, প্রচুর পরিমাণে ফুল দেয় মাছি গাঁদায়।
মাছি গাঁদাটা অবশ্যই করবেন, অবশ্যই। আর পুরো গাছ ভর্তি হয়ে যাবে আপনার।
দাদা 14 নম্বরে কাকে জায়গা দেবেন আপনি?
14 নম্বরে আমি এই যে সেলোসিয়া ফুল গাছ, ফুল এক কন্টিনিউ হতে থাকবে এখনও, বিভিন্ন কালার।
সেলোসিয়া। আর বিভিন্ন রকম কালার হয় কিন্তু।
এইটা একটা দেখুন, এখানে একটা কালার, এটা একটা কালার, এই দেখুন এখানে একটা কালার, এই যে একটা কালার, ভ্যারাইটিস কালার হয়।
দাদা 16 নম্বরে কাকে রাখবেন?
এই যে জিরেনিয়াম ফুলটা দেখেছেন, এই ফুলটা একটু লেট করে ফোটে, কিন্তু ফুলের কালার মনে মনে হচ্ছে ভেলভেট একবারে।
বিভিন্ন রকম কালারের ফুল হয়,
হ্যাঁ, আর সবচেয়ে বড় কথা এই ফুলের আরেকটা বৈশিষ্ট্য, কন্টিনিউ আপনার স্টিক হতে থাকবে, প্রচুর প্রচুর ফুল হয়।
স্টিক হতে থাকবে প্রচুর পরিমাণে, ফুলদানির মতো দেখতে লাগে কতটা।
আর এটা আপনার, আপনি যদি একটু পরের দিকে রোদের পরে ছায়াতে রাখেন, আপনার আপ টু জুন মাস পর্যন্ত ফুল দিবে।
জুন মাস পর্যন্ত ফুল দেয়।
শুধু একটু গোড়া ভিজিয়ে রাখতে হবে, জুন মাস পর্যন্ত ফুল দিবে।
আচ্ছা আচ্ছা। বন্ধুরা, ছাদ বাগান বা বাড়িতে সিজন ফ্লাওয়ারের বাগান থাকলে পরে ডালিয়া থাকবে না তা হয় না। দাদা ডালিয়াকে আপনি রেখেছেন কত নম্বরে? এটা
এটা হচ্ছে আপনার 18 নম্বরে আছে, এটা 18 নম্বরে ডালিয়া।
18 নম্বরে আছে।
ডালিয়াটা অবশ্যই রাখবেন। ডালিয়ার আবার দুটো ভ্যারাইটি হয়, এখানে একটা দেখছেন, এর পাশে একটা দেখুন পমপম, এটা ছোট কিন্তু ফুলটা অনেক দিন থাকে।
আচ্ছা, অনেক দিন থাকে,
যেমন বড় ফুলটা কি, বড় ফুলটা তাড়াতাড়ি ঝরে যায়, কিন্তু এই ফুলটা তাড়াতাড়ি ঝরে না।
তাড়াতাড়ি ঝরে না। দেখতে পাচ্ছেন পমপম ভ্যারাইটি, ডালিয়া দুরকম ভ্যারাইটি, তার মধ্যে একটা হচ্ছে পমপম ভ্যারাইটি আর একটা আমরা যেটা সাধারণত দেখতে পাই।
এটা পমপম ভ্যারাইটি, দুটো ভ্যারাইটি আছে। হ্যাঁ, আর দেখতে পাই, হ্যাঁ ও
এরপরে দাদা কাকে রাখবেন?
এটা রাখবো ইমপ্রেশন।
ইমপ্রেশন।
দেখুন ফুলটা, ফুলের ইয়েটা দেখুন, পুরো
আচ্ছা, এটা তো অনেকটা বড় থালা, এটাতে কটা গাছ লাগিয়েছেন?
একটা গাছই আছে, একটা গাছই আছে, কিন্তু গোটা থালা ভর্তি।
একটা গাছ।
এতে কন্টিনিউ ফুল দিতে থাকবে, ফুল দিবে, গাছ বড় হবে।
আচ্ছা, খুব সুন্দর ফুল। দাদা সব শেষে কাকে রাখবেন আপনি?
সব শেষে রাখবো এই দেখুন, এটা হচ্ছে চন্দ্রমল্লিকার পমপম ভ্যারাইটি, প্রায় শেষের দিকে, তাও দেখুন এটা একটা আছে গোছা।
পমপম ভ্যারাইটি,
আবার এটা আরেকটা দেখুন, এটা আমার 20 নম্বরে রাখছি, এটা হচ্ছে পমপম ভ্যারাইটির, চন্দ্রমল্লিকার পমপম ভ্যারাইটি।
পমপম ভ্যারাইটি
এই ফুলটা আপনি এটাই গাছ এরকম করতে গেলে সবার আগে মোটামুটি আপনাকে সেপ্টেম্বরের ফার্স্টের দিকে লাগাতে হবে, কি তারও আগে।
লাগাতে হবে। আচ্ছা দাদা, এই যে 20টি ভ্যারাইটি বললেন আপনি, এদের মাটি তৈরি কিভাবে করতে হবে?
হ্যাঁ হ্যাঁ, মাটি তৈরি সবচেয়ে ভালো হয় আপনি মোটামুটি বর্ষার যখন শেষ হচ্ছে, ঠিক আছে, তার আগে মাটিটাকে রেডি, শেষ হওয়ার মাটিটা রেডি করে তার সঙ্গে ভার্মি মিশালেন একটু, সঙ্গে একটু, কারণ সিজন ফ্লাওয়ার আপনার পোকামাকড় থাকবে, সঙ্গে একটু দানা বীজ দিলেন।
আচ্ছা, আর
এবার যারা এবার ভার্মি পেলো না, সে গোবরের সারের সঙ্গে মাটির সঙ্গে মিশিয়ে, ঠিক আছে, মিশিয়ে আপনি টবের মাটিটা তৈরি করবেন, টবের জন্য বলছি এটা।
আচ্ছা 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 আচ্ছা,
আর এমনি নর্মালি যদি যারা মাটিতে লাগাবেন, কিছু মাটি ফার্স্ট টাইম ওই যে বললাম একটু চুন দিয়ে জাস্ট মাটিটাকে একটু আপনার পিএইচ লেভেলটা ঠিক করে নিতে হবে।
আর অন্য অন্য কোনো খাবার?
অন্য কোনো খাবার তারপরে আস্তে আস্তে খোল জল, তারপরে আপনার সুফলা আছে, ডিএপি আছে, এগুলো পরে রাসায়নিকগুলো পরে যখন দিবেন আপনি, পরে ওগুলো আস্তে আস্তে করে দিতে হবে।
আচ্ছা, এগুলো ব্যবহার করতে হবে।
বন্ধুরা, সঙ্গে এই যে চারাগুলো দাদা যেখান থেকে সংগ্রহ করেন, যে নার্সারি মা লক্ষ্মী নার্সারি, বহরমপুর ঋত্বিক সদনের সামনের গলি, ওনার যে ওনার তাকে আমরা সঙ্গে পেয়েছি। ওনার কাছে একটু কথা বলবে সিজন ফ্লাওয়ার সম্পর্কে। দাদা, এই বাগানের সমস্ত চারাই তো আপনার কাছ থেকে নিয়েছে, দাদার বক্তব্য যা।
হ্যাঁ, সমস্ত চারাই আমার কাছে নেওয়া।
হ্যাঁ, তো উনি যে সেরা 20 শীতকালীন মরশুমি ফুলের কথা বললেন, তো এই ব্যাপারে যদি আপনি যদি একটু আমার দর্শক বন্ধুদের একটু যদি পরামর্শ দেন।
হুম হুম হুম। এগুলো অ্যাকচুয়াল লাগাতে হয় সেপ্টেম্বর থেকে লাগানো উচিত। সেকেন্ড পটে লাগিয়ে বড় করতে হয়। গাঁদাটাকেই কেবল ডাইরেক্ট পট দিয়ে করা যায়। আর ওই টাইমে বৃষ্টি টিষ্টি বাদলের দিন থাকে, কিন্তু ওই টাইমে লাগালে পরে এই টাইমে একবার পিক আপ টাইমে ফুলটা আসে। আর এই হ্যাঁ, আর এ লাগানো হচ্ছে গোবরের সার, মাটি, একটু হাড়ের গুঁড়ো ভালো করে মাটির সঙ্গে মাখিয়ে নিয়ে সামান্য পরিমাণ চুন মাখিয়ে নিয়ে গাছটা রোপণ করতে হবে।
আচ্ছা,
এ ঠিক আস্তে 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 গাছ যেমন যেমন বাড়বে তেমন তেমন সর্ষের খোল, সুফলা, ডিএপি মাঝে সাঝে 7 দিন 10 দিন পর পর মারবে। আর বিষ সেরকম কিছু লাগে না শীতের ফুলে, যদি লাগে কিছু তবে যে কোনো একটা গন্ধওয়ালা বিষ দিলে পরেই পোকামাকড়ের অত্যাচার থেকে বাঁচা যাবে।
তা যদি কারো কোনো প্রবলেম হয়, ধরুন আমার এই যে ভিডিওর কমেন্ট বক্সে তারা যদি লিখে, তার উত্তরগুলো আপনি দিবেন তো?
হুম হুম। অবশ্যই দেবো, এটা আমার দায়িত্বের মধ্যে পড়ে, আমাকে দিতেই হবে। অবশ্যই, হ্যাঁ অবশ্যই।
দিতেই হবে। তাহলে বন্ধুরা শুনলেন যে সমস্ত রকম পরামর্শ কিন্তু দাদার কাছ থেকে পাওয়া যাবে। তা আপনাদের কোনো সমস্যা হলে পরে অবশ্যই আমার এই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা লিখবেন, দাদার কাছ থেকে আমি উত্তর সংগ্রহ করে আপনাদেরকে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করব বা দেবো আর কি, পাঠিয়ে দেবো। সবাই ভালো থাকবেন, ঈশ্বরের কাছে প্রার্থনা করি ঈশ্বর আপনাদের মঙ্গল করুন। ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সহযোগিতা করুন। ধন্যবাদ।